যে যার ধর্ম, যে যার পার্টির কর্মসূচি পালন করছে, ভালো করছে না মন্দ করছে, সবে আগামী দিন সবই বিচার হবে, সবই আগামী ভবিষ্যৎ ঠিক করবে। আমরা এইটুকুনি জানি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, আমরা এসছি জগন্নাথ দেবের পূজায়। এবং এ ব্যাপারে আমি যা দেখেছি ঘুরে দুদিনে, তাতে লক্ষ লক্ষ মানুষ, তাদের খালি একটাই আওয়াজ, কবে খুলবে দরজা, আমরা দর্শন চাই। এবং দেখুন, এই জগন্নাথ দেবের দর্শনের পরেই, জগন্নাথ দেবের এই মূর্তি এখানে বসার পরেই।
জগন্নাথ স্বামী কি।
সব থেকে বড় দেশ বেরিয়েছে, প্রসেনজিৎ বেরিয়েছে, এই উন্নতটা ছিল না। যাচ্ছি বলছি, পাশে কেউ কথা বলবেন না, মদনদাকে বলতে দিন। বলছি যে উদ্বোধন হলো, কিন্তু কলকাতায় একটা বিপর্যয় ঘটেছে, তাই নিয়ে বিরোধীরা কুৎসিত কটাক্ষ করছেন। কেউ বলছেন ফুর্তি হচ্ছে সরকারি টাকায়, কেউ বলছেন উৎসব হচ্ছে, মানে হেল্পলাইন নাম্বার নেই, এই পরিস্থিতিতে সরকারি টাকায় উৎসব হচ্ছে, বলছেন শুভেন্দু সুকান্ত।
অ্যাকচুয়ালি অফিসিয়ালি আমি দলের মুখপাত্র নেই এবং আমার বিবৃতি দেওয়ার ওপরে এরকম কোনো দল আমায় নির্দেশ দেয়নি যে আমি বিবৃতি দিতে। কিন্তু একটা কথা জগন্নাথ ধামে দাঁড়িয়ে নিশ্চয়ই বলতে পারি যে যদি দায়ী করতে হয় তাহলে কি ওরা বলতে চাইছে যে জগন্নাথ মহাপ্রভু প্রতিষ্ঠিত হয়ে দুর্ঘটনা ঘটালেন? তাহলে তো নতুন করে ভাবতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ একটা জায়গায় দীঘা, একটা জায়গা করে নিল বাংলা। আমরা কেউই থাকবো না হাজার হাজার বছর ধরে সমুদ্র সৈকতের এই তরঙ্গ মানুষকে টেনে নিয়ে আসবে, কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ। শুধু এইটুকুনি বলবো, সব কিছুর মধ্যে যারা ষড়যন্ত্র দেখছেন তাদের কাছে বলবো খুব সাবধান। জগন্নাথ মহাপ্রভু কিন্তু বড্ড বড় ব্যাপার, খুব সাবধান, জগন্নাথকে নিয়ে খেলার চেষ্টা করবেন।
সরকারি টাকায় ফুর্তি হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
সেটা তো হাজার বছর বাদে যখন পূর্তি অনুষ্ঠান হবে তখন বোঝা যাবে। সরকারি টাকায় হচ্ছে, ফুর্তি হচ্ছে কিনা তার সাক্ষী লক্ষ লক্ষ মানুষ, সাক্ষী রইল ঝরা পাতা, সাক্ষী রইল নীরবতা, দীঘার সমুদ্র। আগামীকাল থেকেই তরঙ্গের মতো আছড়ে পড়বে মানুষ। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যাই করুন না কেন, বিরোধীদের সেটা সহ্য হয় না। এই কারণে মমতা যা পারে আর কেউ তা পারে না। East or West, Mamata is the best.
কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার।